আসসালামু আলাইকুম, আমি LM Bangla পাতেন্তা MA 2 গ্রুপের একজন স্টুডেন্ট ছিলাম। আমি গতকালকে ভেনিস ত্রেভিজো থেকে থিওরি পরীক্ষায় 0 এররে পাশ করেছি, আলহামদুলিল্লাহ। আমি মানিক ভাইকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই। বিশেষ করে মানিক ভাইয়ের যে অ্যাপ্লিকেশনটা আমরা ব্যবহার করেছি এটা খুবই হেল্পফুল ছিল, কারণ আমি আমার কাজের কারণে লাইভ ক্লাসগুলো করতে পারতাম না। আমি শুধুমাত্র অ্যাপে ভিডিওগুলো দেখে আর কুইজ প্র্যাকটিস করে খুব অল্প সময়ে থিওরিতে পাশ করতে পেরেছি। আমার মতে আপনারা যারা ইতালিতে পাতেন্তা পড়তে চান, LM Bangla পাতেন্তায় ভর্তি হওয়া আপনাদের জন্য হবে একটা বেস্ট সিদ্ধান্ত। সুতরাং আপনারা যারা ইতালিতে পাতেন্তা পড়তে চান, আমি মনে করি নির্দ্বিধায় আপনারা LM Bangla পাতেন্তা ভর্তি হতে পারেন। যারা পাতেন্তা পড়তেছেন বা পড়বেন সবার জন্য শুভকামনা এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি পরবর্তী ধাপগুলো আরও সুন্দরভাবে উত্তীর্ণ হতে পারি। আসসালামু আলাইকুম।
Accelerazione.